Love you love you বলে মনের ময়না ময়না।
ইউটিউবে এবার রীতিমতো ঝড় তুলেছে কোনাল এবং নিলয় আহমেদের গাওয়া, অন্যদিকে বুবলি এবং শারাফ আহমেদ জীবনের অভিনয়ে ময়না গানটি।
চাই না তোমার মনে এন্ট্রি নেব, মন ধরেছে বায়না।
বাংলাদেশে এখন যে গানগুলো শোনার হচ্ছে তার মধ্যে এক নম্বরে চলে এসেছে এই গানটি। ময়না গানটি বর্তমানে বাংলাদেশের ইউটিউবে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে রয়েছে। সম্প্রতি এমনটা দেখা গিয়েছে ইউটিউবে গিয়ে। গানটি পিছনে ফেলেছে ভারতে বর্তমানে তুফান ও সুনামি চালানো সায়ারা মুভির সায়ারা গানটিকেও। বাংলাদেশে এই মুহূর্তে সায়ারাকে ছাপিয়ে ময়না গানটি শুনছে সর্বাধিকবার। বর্তমানে এই গানটি প্রায় পনেরো লক্ষ বার দেখা হয়েছে এবং শোনা হয়েছে মানুষের।
হোক না কানাকানি, হোক না জানা জানি।
বুবলির অসাধারণ নাচ ও অভিনয়, শারাফ আহমেদের ডায়লগ, অন্যদিকে সিনেমাটিক একটা ফিল, সেই সাথে কোনালের মিষ্টি সুর, নিলয় আহমেদের আগুন ঝরা কণ্ঠ, সবকিছু মিলিয়ে যেন অন্যরকম ভাইব দিচ্ছে সঙ্গীত প্রেমীদের এই গানটি। আসিফ ইকবালের লেখা, তানিম রহমান অংশুর নির্মাণ, সেই সাথে ওপার বাংলার জনপ্রিয় সুর ও সঙ্গীত পরিচালক আকাশ সেনের এই গানটি রীতিমতো ট্রেন্ডিং কাঁপাচ্ছে তাই বাংলাদেশে।